আজকে আমি রেসিপি বানাচ্ছি আলু পোস্ত, একদম হালকা সাদা করে এই গরমের বেস্ট খাবার। এরপর একটি কড়াই নিয়েছি, তার মধ্যে অল্প একটু 2 চামচ সর্ষের তেল দিয়েছি আর সামান্য দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। এরপর আলুগুলো চোখো চোখো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে ওই তেলটার মধ্যে ভুনবো। দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রাখবো। এবার ঢাকাটি খুলে আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার ওর মধ্যে 4 চামচ পোস্ত বাটা দেবো আর সামান্য একটু নুন। এরপর সামান্য একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো গোটায়, যাতে ঝাল না হয়, শুধু একটু সেন্ট হবার জন্য। এবার 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটি খুলে পোস্তটা ভালো করে নড়িয়ে নেব, দিয়ে তারপর ওটা বাটিতে সার্ভ করে নেব। আমার রেসিপি আলু পোস্ত রেডি, মশলা ছাড়া আলু পোস্ত।